নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিকতার পথে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকের এই বিশেষ পর্বে আমরা থেরগাথার পবিত্র পাতা থেকে এমন এক অসাধারণ ভিক্ষুর জীবনগাথা শুনব, যার জীবনযাত্রা আমাদের পরিশ্রম, অধ্যবসায় এবং লক্ষ্যের প্রতি একনিষ্ঠ থাকার এক অনন্য শিক্ষা প্রদান করে। তার নাম ভিখু মারুক। এটি কোনো রাজা মহারাজার গৌরবগাথা নয়, কোনো মহাপণ্ডিতের জ্ঞানের কাহিনীও নয়, বরং এটি এক অতি সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার প্রেরণাদায়ক গল্প। এটি এমন এক মানুষের গল্প যিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও হাল ছাড়েননি, যিনি নিজের সীমাবদ্ধতাকে শক্তিতে রূপান্তরিত করেছিলেন। চলুন, আজ আমরা তার জীবনযাত্রা অনুসরণ করে দেখি কিভাবে কঠোর পরিশ্রম আর অটুট আত্মবিশ্বাসের জোরে জীবনের সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছানো সম্ভব। মাটির মানুষ। বহু যুগ আগের কথা, প্রাচীন ভারতের কৌশল রাজ্যের এক নিভৃত গ্রামে, যেখানে সবুজ মাঠ আর সোনালি ফসলের ক্ষেত চোখ জুড়িয়ে দিত, সেখানে এক সাধারণ কৃষক পরিবারে জন্ম হয় মারুকের। তার বাবা মা ছিলেন অত্যন্ত পরিশ্রমী চাষি। দিনের আলো ফোটার আগেই তারা মাঠে নেমে পড়তেন, আর সূর্য অস্ত যাওয়ার পরেও কাজ চলত। দারিদ্র্য ছিল তাদের নিত্যসঙ্গী, কিন্তু হাল ছাড়ার মানসিকতা তাদের মধ্যে কখনো ছিল না। ছোটবেলা থেকেই মারুক ক্ষেতের কাজে অভ্যস্ত হয়ে উঠেছিলেন। অন্য বাচ্চারা যখন খেলাধুলায় মগ্ন থাকত, তখন ছোট্ট মারুক বাবার সাথে মাঠে যেতেন। মাটিই ছিল তার খেলার সাথী, আর ফসল ফলানোই ছিল তার জীবনের প্রথম পাঠ। তার কোমল হাত ধীরে ধীরে শক্ত হয়ে উঠল। রোদে জলে পড়া শরীর হয়ে গেল তামাটে বর্ণের। হাতে পড়ল কড়া দাগ, যা ছিল তার পরিশ্রমের সাক্ষী। পড়াশোনা বা শাস্ত্রজ্ঞানের সুযোগ তার কখনো হয়নি। গ্রামে কোনো পাঠশালা ছিল না, আর থাকলেও দরিদ্র কৃষকের সন্তানের সেখানে যাওয়ার সুযোগ ছিল সীমিত। কিন্তু প্রকৃতি ছিল তার শিক্ষক। মাটি, বৃষ্টি, রোদ, বাতাস, এই সব কিছুই তাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছিল। তিনি শিখেছিলেন যে কোনো কিছুই চেষ্টা ছাড়া পাওয়া যায় না। একটি বীজ থেকে গাছ হতে সময় লাগে, পরিচর্যা লাগে, ধৈর্য লাগে। দক্ষ কৃষক থেকে অস্থির মন। যৌবনে পা রাখার পর মারুক একজন অত্যন্ত দক্ষ কৃষক হিসেবে গ্রামে পরিচিতি লাভ করেন। তার হাতে যেন জাদু ছিল। যে জমিতে অন্যরা ফসল ফলাতে ব্যর্থ হতেন, সেই জমিতেও মারুকের হাতের ছোঁয়ায় সোনার ফসল ফলত। তিনি জানতেন কখন বীজ বপন করতে হয়, কিভাবে জমি তৈরি করতে হয়, কতটুকু জল দিতে হয়, কিভাবে আগাছা পরিষ্কার রাখতে হয়। তার এই দক্ষতা দেখে গ্রামের মানুষ মুগ্ধ হতেন।
কিন্তু এত সব কিছুর পরেও মারুকের মনের মধ্যে একটা গভীর শূন্যতা কাজ করত। প্রতি বছর তিনি কঠোর পরিশ্রম করে ফসল ফলাতেন। সেই ফসল বিক্রি করে কিছুদিন সংসার চলত, একটু আনন্দ আসত, তারপর আবার সব শেষ হয়ে যেত। আবার পরের মৌসুমে নতুন করে একই পরিশ্রম শুরু করতে হতো। এই চক্রের শেষ কোথায়? জীবনের উদ্দেশ্য কি শুধু এই জন্মানো, বেঁচে থাকার জন্য কাজ করা আর একদিন মরে যাওয়া? রাতের বেলা যখন তিনি ক্লান্ত শরীরে শুয়ে থাকতেন, তখন এই প্রশ্নগুলো তাকে প্রতিনিয়ত তাড়া করত। তিনি দেখতেন যে বৃদ্ধ বয়সে মানুষ কিভাবে অসহায় হয়ে পড়ে, কিভাবে মৃত্যু সবাইকে গ্রাস করে। তাহলে এই সমস্ত পরিশ্রমের অর্থ কি? এমন সময় তিনি শুনলেন যে গ্রামের কাছেই জেতবন বিহারে তথাগত বুদ্ধ নামে এক মহাজ্ঞানী এসেছেন। মানুষ বলাবলি করছে, তিনি এমন এক পথের কথা বলেন যা মানুষকে সমস্ত দুঃখ থেকে মুক্তি দিতে পারে। মারুকের মনে তীব্র কৌতূহল জাগল। তার মনে হল, আমি তো সারা জীবন মাটির সেবা করলাম, একবার গিয়ে দেখাই যাক এই নতুন জ্ঞানের মাটিতে কি ফসল ফলে। জেতবন বিহারে প্রথম পদার্পণ। একদিন সকালে কাজ সেরে মারুক জেতবন বিহারের উদ্দেশ্যে রওনা হলেন। পথে হাঁটতে হাঁটতে তার মনে নানা চিন্তা আসছিল। তিনি একজন সাধারণ কৃষক, তার কোনো শিক্ষা নেই, তিনি কি সত্যি এমন মহাজ্ঞানের কথা বুঝতে পারবেন? জেতবন বিহারে পৌঁছে তিনি মুগ্ধ হয়ে গেলেন। এত শান্ত, এত নিরিবিলি একটা জায়গা, চারিপাশে সবুজ গাছপালা, পাখির কলকাকলি, আর সেই পরিবেশে গেরুয়া বসন পরিহিত ভিক্ষুরা শান্তভাবে চলাফেরা করছেন। কারো মুখে কোনো চিন্তার ছাপ নেই, সবার চোখে এক অদ্ভুত শান্তি। সেদিন বুদ্ধ ধর্মোপদেশ দিচ্ছিলেন। অনেক মানুষ জড়ো হয়েছিল তার কথা শোনার জন্য। মারুকও দূরে এক কোণে বসে পড়লেন। বুদ্ধের কণ্ঠস্বর ছিল অত্যন্ত মধুর এবং স্পষ্ট। তিনি বলছিলেন দুঃখের কথা, কিভাবে আমরা সবাই দুঃখের মধ্যে আছি, কিভাবে আসক্তি আর তৃষ্ণা আমাদের বেঁধে রাখে, আর কিভাবে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। বুদ্ধের সহজ সরল কথাগুলো মারুকের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করল। তিনি অনুভব করলেন যে বুদ্ধ যেন তার মনের কথাই বলছেন। হ্যাঁ, তিনি সত্যিই দুঃখের মধ্যে আছেন। তিনি আসক্ত আছেন তার জমির প্রতি, ফসলের প্রতি, সংসারের প্রতি, আর এই আসক্তি তাকে বারবার হতাশ করছে। ধর্মোপদেশ শেষ হওয়ার পর মারুক বুদ্ধের কাছে গেলেন। তিনি অত্যন্ত বিনীতভাবে প্রণাম করে বললেন, প্রভু, আমি একজন সাধারণ কৃষক, আমার কোনো শিক্ষা নেই, কোনো জ্ঞান নেই, কিন্তু আপনার কথা শুনে আমার মনে হয়েছে আমি যে পথ খুঁজছিলাম সেই পথ আপনি দেখাতে পারবেন। আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করতে চাই।
বুদ্ধ মারুকের চোখের দিকে তাকালেন। তিনি দেখতে পেলেন এই সাধারণ কৃষকের চোখে সত্যকে জানার তীব্র আকাঙ্ক্ষা জ্বলছে। তিনি হেসে বললেন, তথাস্তু মারুক, জ্ঞান বা শিক্ষা নয়, সত্যিকারের প্রয়োজন হল আন্তরিকতা এবং প্রচেষ্টা। তুমি স্বাগত।
সেই দিনই মারুক প্রব্রজ্যা গ্রহণ করলেন। কৃষক মারুক এখন হলেন ভিখু মারুক। শুরু হল তার নতুন জীবন, সাধনার কঠিন পথ ও অবহেলা। কিন্তু ভিক্ষু জীবনে প্রবেশ করাটাই যথেষ্ট ছিল না। সাধনার পথ ছিল অত্যন্ত কঠিন, বিশেষ করে মারুকের মতো একজনের জন্য। সঙ্গে অন্য অনেক ভিক্ষু ছিলেন যারা ব্রাহ্মণ পরিবার থেকে এসেছেন, কেউ বা রাজপরিবার থেকে। তারা বেদ উপনিষদ পড়েছেন, তাদের শাস্ত্রজ্ঞান ছিল গভীর। তারা সহজেই বুদ্ধের গভীর দর্শন বুঝতে পারতেন। কিন্তু মারুক যখন জটিল বিষয়গুলো শুনতেন, তখন তার মাথা ঘুরে যেত। যখনই তিনি ধ্যানে বসতেন, তার মন চঞ্চল হয়ে উঠত। ছোটবেলার স্মৃতি, ক্ষেত খামারের কাজ, গ্রামের জীবনের নানা ঘটনা তার মনে ভেসে উঠত। অন্য ভিক্ষুরা যখন ঘণ্টার পর ঘণ্টা গভীর ধ্যানে মগ্ন থাকতেন, মারুক তখন নিজের মনের সাথেই লড়াই করতেন। ধীরে ধীরে তিনি হতাশ হতে শুরু করলেন। সংঘের কিছু ভিক্ষু তাকে নিয়ে নিজেদের মধ্যে কথা বলতেন। একদিন মারুক শুনতে পেলেন দুজন ভিক্ষু তার সম্পর্কে আলোচনা করছেন। এক ভিক্ষু বললেন, দেখো মারুককে, ওর দ্বারা এসব হবে না। উনি সারা জীবন মাটি নিয়ে কাজ করেছেন, এই গভীর জ্ঞান ওর জন্য নয়। দ্বিতীয় ভিক্ষু সাই দিয়ে বললেন, ঠিকই বলেছ, সাধনার জন্য শুধু পরিশ্রম নয়, প্রজ্ঞারও প্রয়োজন। ওর উচিত আবার কৃষিকাজেই ফিরে যাওয়া। এই ধরনের কথা মারুকের কানে আসত, আর প্রতিবার তার হৃদয়ে গভীর আঘাত লাগত। তিনি খুব কষ্ট পেতেন, হতাশ হতেন। তার মনে হতো সত্যি হয়তো তিনি এই পথের যোগ্য নন। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়তেন, মারুক একা জেগে থাকতেন। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ত। একদিন মারুক প্রায় স্থির করে ফেলেছিলেন যে তিনি সংঘ ত্যাগ করে আবার তার পুরানো জীবনে ফিরে যাবেন। কিন্তু যাওয়ার আগে তিনি ভাবলেন বুদ্ধকে একবার জানিয়ে যাওয়া উচিত বুদ্ধের অমূল্য উপদেশ। মন খারাপ করে তিনি বুদ্ধের কাছে গেলেন। বুদ্ধ তখন একটি গাছের নিচে বসেছিলেন। মারুক তার সামনে মাথা নত করে বললেন, প্রভু, আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি এই পথে চলতে পারছি না, আমার দ্বারা সাধনা হচ্ছে না। আমি আবার আমার পুরনো জীবনে ফিরে যেতে চাই। বুদ্ধ শান্তভাবে তার সব কথা শুনলেন। তিনি কোনো রাগ বা হতাশা প্রকাশ করলেন না, বরং তিনি মারুকের চোখের দিকে তাকিয়ে বললেন, মারুক, তুমি কি আমাকে তোমার সমস্যাটা একটু বিস্তারিত বলবে? মারুক সব খুলে বললেন। তিনি বললেন কিভাবে তিনি জটিল শাস্ত্র বুঝতে পারেন না, কিভাবে তার মন ধ্যানে স্থির হয় না, কিভাবে অন্য ভিক্ষুরা তাকে অবহেলা করেন। তিনি বললেন, প্রভু, আমি একজন মূর্খ কৃষক, আমার দ্বারা এই উচ্চ সাধনা সম্ভব নয়।
বুদ্ধ মারুকের কথা শুনে হেসে ফেললেন। তিনি স্নেহভরে মারুকের কাঁধে হাত রেখে বললেন, মারুক, তুমি কেন নিজেকে ছোট ভাবছ? তুমি কি জানো তোমার মধ্যে এমন এক শক্তি আছে যা অনেক পণ্ডিতের মধ্যেও নেই? মারুক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, প্রভু, আমার মধ্যে কি শক্তি আছে? আমি তো শাস্ত্র বুঝি না, আমার মনও স্থির হয় না। বুদ্ধ বললেন, তোমার শক্তি হল তোমার পরিশ্রম করার অসাধারণ ক্ষমতা, তোমার অধ্যবসায়। তুমি যেমন করে একটা অনুর্বর শক্ত জমিকে দিনের পর দিন পরিশ্রম করে উর্বর করে তোলো, ঠিক সেইভাবেই তোমার মনকেও তৈরি করতে হবে। মারুক, সাধনা আর চাষ করার মধ্যে কোনো পার্থক্য নেই। দুটোতেই ধৈর্যের প্রয়োজন, পরিশ্রমের প্রয়োজন, আর সবচেয়ে বড় কথা, নিয়মিত পরিচর্যার প্রয়োজন। মারুক মনোযোগ দিয়ে শুনছিলেন। বুদ্ধ আরও বললেন, তোমাকে জটিল শাস্ত্র বুঝতে হবে না। তুমি শুধু একটা কাজ করো। তুমি তোমার মনকে একটা জমি হিসেবে ভাবো, আর তোমার মনের মধ্যে ওঠা লোভ, রাগ, ঈর্ষা এই চিন্তাগুলোকে আগাছা হিসেবে দেখো। যখনই কোনো খারাপ চিন্তা মনে আসবে, তুমি একজন দক্ষ কৃষকের মতো সেই আগাছাটিকে তুলে ফেলে দেবে। এই কাজটি বারবার করতে থাকো। এটাই তোমার সাধনা। নতুন উদ্যমে সাধনা। গুরুর এই সহজ উপদেশ মারুকের জীবনে মন্ত্রের মতো কাজ করল। তিনি বুঝতে পারলেন তাকে অন্য কারো মতো হতে হবে না। তিনি তার নিজের চেনা পথেই সাধনা করতে পারবেন। তার মন থেকে সমস্ত হীনমন্যতা দূর হয়ে গেল। তিনি দ্বিগুণ উৎসাহে সাধনায় ঝাঁপিয়ে পড়লেন। তিনি আর জটিল ধ্যান বা শাস্ত্র বোঝার চেষ্টা করলেন না। তিনি শুধু তার মনের ওপর নজর রাখতে শুরু করলেন। যখনই কোনো অপ্রয়োজনীয় চিন্তা বা বাসনা তার মনে উঁকি দিত, তিনি নিজেকে বলতেন, এই তো আগাছা, একে তুলে ফেলো। তিনি এই কাজটি নিষ্ঠার সাথে করতে লাগলেন। দিনে রাতে, হাঁটার সময়, খাওয়ার সময়, সব সময় তিনি তার মনের ক্ষেতকে পরিচর্যা করতে লাগলেন। এই কাজটি মোটেই সহজ ছিল না। মনের আগাছা জমির আগাছার থেকেও অনেক বেশি শক্তিশালী। একটা তুললে 10টা জন্মায়। কিন্তু মারুক হার মানলেন না। তিনি যেমন করে বছরের পর বছর ধরে জমি চাষ করেছেন, ঠিক তেমনই ধৈর্য আর পরিশ্রম দিয়ে তিনি তার মনের চাষ করতে লাগলেন। প্রথম কয়েক মাস খুবই কঠিন ছিল। মনের আগাছা বারবার ফিরে আসত, কিন্তু মারুক প্রতিবার সেগুলো তুলে ফেলতেন। ধীরে ধীরে তিনি লক্ষ্য করলেন যে আগাছার সংখ্যা কমে আসছে, তার মন আগের চেয়ে একটু বেশি শান্ত থাকছে। এই ছোট্ট সাফল্য তাকে আরও উৎসাহিত করল।
অর্হৎ পদ লাভ। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেল। ভিখু মারুকের নিরন্তর প্রচেষ্টার ফল ফলতে শুরু করল। তার মনের জমি ধীরে ধীরে আগাছামুক্ত হয়ে উঠল। তার মন শান্ত ও স্থির ও নির্মল হয়ে গেল। যে মন একসময় কোনো মতেই স্থির হতে চাইত না, সেই মন এখন গভীর সমাধিতে ডুবে যেতে লাগল।
তিনি এখন আর সেই অসহায় মারুক নন, তিনি এখন এক পরিবর্তিত মানুষ। তার চোখে ফুটে উঠেছে এক দিব্য প্রশান্তি। তার মুখে এক মৃদু হাসি সব সময় খেলা করে। যে ভিক্ষুরা একদিন তাকে অবহেলা করতেন, তারাও এখন তার পরিবর্তন দেখে অবাক হয়ে যাচ্ছেন। অবশেষে একদিন এক পূর্ণিমার রাতে, যখন চাঁদের আলো পুরো বিহারকে রূপালি করে তুলেছিল, ভিখু মারুক গভীর ধ্যানে বসলেন। সেই রাতে তার কঠোর সাধনা সার্থক হল। তিনি সমস্ত ক্লেশ ও বন্ধন ছিন্ন করে অর্হৎ পদ লাভ করলেন। তিনি পরম শান্তি বা নির্বাণ লাভ করলেন। একজন সাধারণ কৃষক, যাকে সবাই অবহেলা করেছিল, তিনি তার কঠোর পরিশ্রমের জোরে জীবনের সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছে গেলেন। পরদিন সকালে যখন অন্য ভিক্ষুরা দেখলেন মারুকের মুখে এক অলৌকিক তেজ, তারা বুঝতে পারলেন কিছু অসাধারণ ঘটেছে। বুদ্ধ নিজে মারুককে আশীর্বাদ করলেন এবং সংঘের সামনে ঘোষণা করলেন যে ভিক্ষু মারুক অর্হৎপদ লাভ করেছেন। থেরগাথায় ভিক্ষু মারুক তার নিজের উপলব্ধি প্রকাশ করে যে গাথা বলেছিলেন, তার সারমর্ম ছিল এরকম: আমি একজন কৃষক ছিলাম, মাটির মানুষ। শাস্ত্র বুঝতাম না, জ্ঞান ছিল না, সবাই আমাকে অবহেলা করত। কিন্তু আমার গুরু মহাকারুণিক বুদ্ধ আমাকে পথ দেখালেন। তিনি বললেন মনের চাষ করতে। আমি শুধু তার কথা বিশ্বাস করে মনের আগাছা পরিষ্কার করেছি। আজ আমার মনের ক্ষেত ফলে ফুলে ভরে উঠেছে। আমি এখন মুক্ত, আমি এখন শান্ত। আমি প্রমাণ করেছি যে জন্ম বা শিক্ষা নয়, পরিশ্রম ও একাগ্রতাই সাফল্যের চাবিকাঠি। আমাদের জীবনের শিক্ষা। বন্ধুরা, ভিখু মারুকের জীবন আমাদের অনেকগুলো অত্যন্ত শক্তিশালী বার্তা দেয়। প্রথমত, সাফল্য বা জ্ঞান লাভের জন্য জন্মগত যোগ্যতা বা পাণ্ডিত্য বড় কথা নয়। বড় কথা হলো অধ্যবসায় ও কঠোর পরিশ্রম। আমাদের মধ্যে অনেকেই নিজেদের দুর্বলতা বা সীমাবদ্ধতার কথা ভেবে মাঝপথেই হাল ছেড়ে দিই। আমরা ভাবি আমার দ্বারা এটা হবে না বা আমি এর যোগ্য নই। ভিখু মারুকের গল্প আমাদের শেখায় এই হীনমন্যতাই আমাদের সবচেয়ে বড় শত্রু। দ্বিতীয়ত, তার জীবনের শিক্ষা হল নিজের শক্তিকে চেনা এবং তাকে কাজে লাগানো। মারুক যখন অন্যের মতো হওয়ার চেষ্টা করছিলেন, তিনি ব্যর্থ হচ্ছিলেন। কিন্তু যখন তিনি নিজের শক্তি, অর্থাৎ তার পরিশ্রম করার ক্ষমতাকে কাজে লাগালেন, তখনই তিনি সফল হলেন। আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু বিশেষ গুণ বা শক্তি থাকে। অন্যের অনুকরণ না করে নিজের সেই শক্তিকে চিনে তাকে কাজে লাগাতে পারলেই জীবনে সাফল্য আসে। তৃতীয়ত, ভিখু মারুকের গল্প আমাদের বলে যে কোনো কাজই ছোট নয়। একজন কৃষক যেমন তার কাজের মাধ্যমে পরম সত্যকে উপলব্ধি করতে পারেন, তেমনি আমরা প্রত্যেকেই নিজের নিজের কাজের ক্ষেত্রে সততা, নিষ্ঠা এবং পরিশ্রমের মাধ্যমে জীবনের উচ্চস্তরে পৌঁছতে পারি। আপনি একজন শিক্ষক হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন বা যে কোনো পেশার মানুষ হন, আপনার কাজকে যদি আপনি ভালোবাসেন এবং সততার সাথে করেন, তাহলে সেই কাজই আপনার সাধনা হয়ে উঠতে পারে।
চতুর্থত, ধৈর্য এবং নিয়মিততার গুরুত্ব। মারুক একদিনে সফল হননি, তাকে বছরের পর বছর ধরে একই কাজ বারবার করতে হয়েছে। আজকের যুগে আমরা তাৎক্ষণিক ফলাফল চাই, কিন্তু জীবনের সত্যিকারের সাফল্য আসে ধীরে, ধৈর্যের সাথে। একটি গাছ একদিনে বড় হয় না, একটি ফসল একদিনে ফলে না। ঠিক তেমনই আমাদের লক্ষ্যে অর্জনেও সময় লাগে। পঞ্চমত, সঠিক গুরুর গুরুত্ব। বুদ্ধ মারুককে তার নিজস্ব পথ খুঁজে দিয়েছিলেন। তিনি তাকে অন্যদের মতো হতে বলেননি, বরং তার নিজের শক্তিকে কাজে লাগাতে বলেছিলেন। একজন সঠিক গুরু বা পথপ্রদর্শক আমাদের জীবনে এভাবেই পরিবর্তন আনতে পারেন। তারা আমাদের দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করতে শেখান। ষষ্ঠত, অন্যের চিকর্মসা বা অবহেলাকে পাত্তা না দেওয়া। মারুক যখন অন্যের নেতিবাচক মন্তব্য শুনে হতাশ হয়ে পড়েছিলেন, তখন তিনি প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন। কিন্তু যখন নিজের পথে এগিয়ে গেলেন, তখনই সফল হলেন। আমাদের জীবনে অনেকে আমাদের নিরুৎসাহিত করবে, আমাদের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবে, কিন্তু আমাদের নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এবং নিজের পথে এগিয়ে যেতে হবে। সপ্তমত, মনের পরিচর্যার গুরুত্ব। মারুক তার মনকে একটি ক্ষেত হিসেবে দেখেছিলেন এবং নিয়মিত তার পরিচর্যা করেছিলেন। আমাদেরও আমাদের মনের দিকে নজর দিতে হবে। নৈতিবাচক চিন্তা, হিংসা, রাগ, লোভ, এই সব আগাছাগুলোকে নিয়মিত পরিষ্কার করতে হবে। তাহলেই আমাদের মনে শান্তি ও সুখের ফসল ফলবে। অষ্টমত, সাফল্যের সংজ্ঞা। মারুকের সাফল্য ছিল নির্বাণ লাভ করা, কিন্তু আমাদের প্রত্যেকের সাফল্যের সংজ্ঞা আলাদা হতে পারে। কারোর জন্য সাফল্য হতে পারে একটি সুখী পরিবার, কারোর জন্য একটি ভালো কেরিয়ার, কারোর জন্য সমাজসেবা। যাই হোক, মারুকের গল্প আমাদের শেখায় যে যে কোনো লক্ষ্যে পৌঁছানো সম্ভব, যদি আমরা নিষ্ঠার সাথে প্রচেষ্টা চালিয়ে যাই। শেষ কথা, প্রিয় বন্ধুরা, ভিখু মারুকের এই অসাধারণ জীবনগাথা আমাদের প্রত্যেকের জন্য একটি জ্বলন্ত মশাল। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেখান থেকেই আসি না কেন, আমাদের পটভূমি যাই হোক না কেন, আমাদের শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, আমরা সবাই আমাদের স্বপ্ন পূরণ করতে পারি। শুধু প্রয়োজন অটুট সংকল্প, নিরলস পরিশ্রম এবং নিজের ওপর অবিচল বিশ্বাস।
আসুন আমরা ভিখু মারুকের জীবন থেকে প্রেরণা নিই। আমরা যেন কখনো হাল না ছাড়ি, নিজের দুর্বলতার জন্য হতাশ না হয়ে নিজের শক্তিকে কাজে লাগিয়ে লক্ষ্যের দিকে এগিয়ে যাই। প্রতিদিন একটু একটু করে এগোলে একদিন আমরাও আমাদের জীবনের জমিতে শান্তির ফসল ফলাতে পারব। মনে রাখবেন, জীবন একটি দীর্ঘ যাত্রা। এই যাত্রায় উত্থান পতন আসবেই। কখনো মনে হবে আমরা এগোতে পারছি না, কখনো মনে হবে আমরা পিছিয়ে যাচ্ছি। কিন্তু যদি আমরা মারুকের মতো ধৈর্য ধরে নিয়মিত প্রচেষ্টা চালিয়ে যাই, তাহলে একদিন অবশ্যই সাফল্য আসবে।
আজকের এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে অন্যদের সাথে শেয়ার করুন। হয়তো কেউ আজ হতাশায় ভুগছেন, হয়তো কেউ মনে করছেন তার দ্বারা কিছু হবে না। তাদের কাছে এই গল্পটি পৌঁছে দিন। হয়তো এই গল্পই তাদের জীবন বদলে দেবে। আর হ্যাঁ, আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতি সপ্তাহে আমরা এরকম আরও অনেক অনুপ্রেরণামূলক ও শিক্ষণীয় গল্প নিয়ে আসি, যা আপনার জীবনকে সমৃদ্ধ করবে, আপনাকে সঠিক পথ দেখাবে। কমেন্ট সেকশনে জানান, আজকের এই গল্প থেকে আপনি কি শিখলেন? আপনার জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছে যখন আপনি হাল ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু পরে সফল হয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার গল্পই অন্য কাউকে অনুপ্রাণিত করবে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সকলের জীবন মঙ্গলময় হোক। আপনারা সুস্থ থাকুন, সুখী থাকুন এবং আপনাদের সকল স্বপ্ন পূরণ হোক। মনে রাখবেন, আপনার মনের ক্ষেতে যদি আপনি নিয়মিত পরিচর্যা করেন, তাহলে সেখানে অবশ্যই সুখ ও শান্তির ফসল ফলবে। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো অনুপ্রেরণাদায়ক গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।